তাই জন্য আমি এখন ভেতরে ঢুকলাম না, ভেতরে ঢুকলে এখন পুরো গন্ডগোল হয়ে যাবে।
কোয়েলদি, সকাল থেকে কিরকম রিয়াকশন পাচ্ছ?
দারুণ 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 রিয়াকশন পাচ্ছি কালকে থেকে। ইনফ্যাক্ট মানে সকাল থেকে বলতে শুধু আজকে সকাল না, গতকাল থেকে যেরকম সবসময় একটু পেটের মধ্যে অনেকগুলো বাটারফ্লাইজ করে ফ্ল্যাটার করে টপ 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 করে, ওরকম এক্সামিনেশনের খাতা যেরকম বেরোলে যে অ্যাংজাইটিটা হয়, এক্স্যাক্টলি সেম অ্যাংজাইটিটা হয় আমার। আগের দিন ওটা চলছে, বিশাল বড় টাইমটা চলছে।
আমি একটু যা যা তুমি চালো, আমি আসছি, আমি গেট।
তো একটা বিশাল বড় একটা অ্যাংজাইটি এবং পেপার এখন বেরিয়েছে এবং ভালো মার্কস পেয়েছি আমরা সবাই, সেটার জন্য আমরা ভীষণ খুশি, খুব ভালো রিয়াকশন পাচ্ছি।
বড়দিন কেমন কাটলো? আমরা খুব মিষ্টি ছবি দেখেছি বাড়িতে, কাব্যা আর কবীর সবাইকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বড়দিন ভালো কেটেছে, খুবই মজা করে মানে কাটিয়েছি। আমি সবসময় যেরকম কবিরকে বলতে থাকি, কাবিয়া খুব ছোট তাই জন্য ওকে খুব একটা বোঝানোর স্কোপ হয়নি। কবিরকে বলতে থাকি সারা বছর তোমাকে ভীষণ ভালো ছেলে হয়ে থাকতে হবে, তাহলেই স্যান্টার কাছে গিয়ে গিফট পাবে। ওইটার লোভে ও সারাটা বছর একটু ভালো হওয়ার চেষ্টা করে।
তোমার স্যান্টা থেকে পাওয়া প্রিয় গিফট?
হ্যাঁ, ও বাবা গো, আমার স্যান্টা আমি নিজে না, কিন্তু সত্যি আমি এবছরটা দুগ্গা দুগ্গা করে খুব ভালো কেটেছে প্রফেশনালি আবার আর পার্সোনালি তো ডেফিনেটলি।
তোমার স্যান্টা।
কবির আর কাবিয়া একসঙ্গে খুনসুটি করতে করতে বড় হচ্ছে চোখের সামনে, এর থেকে ভালো দিন আমার মনে হয় না। মানে ওরম ভাবে শুরু আমার দিনটাই সবসময় হয়, প্রত্যেকদিন ওটা দিয়েই আমার শুরু। আর তাছাড়া প্রফেশনালি তিনটে তিন একদম ভিন্ন রকমের ছবি রিলিজ করেছে। কিছুদিন আগে আমি একটু আগে একজনকে বলছিলাম যে কিছুদিন আগেই আমি ছবি তুলছিলাম, দেওয়ালে আমাদের মিতিন মাসির পোস্টার, তার সঙ্গে সঙ্গে 50 দিন হয়ে গেছে স্বার্থপরের পোস্টার পাশাপাশি ছিল, সেটার একটা ছবি আমি তুলেছি। কারণ আমি যে খুব ঘন ঘন ছবি করি তো তেমন নয়, কিন্তু এবছরটা কিরকম একটা তাড়াতাড়ি দুটো ছবি রিলিজ করেছে, আর দুটো একেবারে ভিন্ন ধরনের ছবি, আর দুটো ক্যারেক্টার একেবারে আলাদা ক্যারেক্টার। তো তাই জন্য আমার কাছে এটা খুবই বড় পাওনা যে এত এত মানুষের এত ভালোবাসা পেয়েছি দুটো ছবি থেকে। স্বার্থপর তো 50 ডেজ, তো সে এখন অনেকটাই স্ট্রং আর এগোচ্ছে। আর মিতিন সবে শুরু হয়েছে, গতকাল থেকে যেরকম টেনশনে ছিলাম অনেক টেনশনটা রিল্যাক্সড আছে, কারণ ভালো ভালো রিয়াকশন পাচ্ছি বলে।
আর রঞ্জিত স্যার কি আজকে দেখবেন নাকি দেখা হয়ে গেছে ছবি?
বাবা একবার দেখে নিয়েছেন, কিন্তু আজকে আবার মানে আমি বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা তুমি তো দেখে নিয়েছো, তুমি কি আবার আসবে?
হ্যাঁ,
কি বলছিস তুই, আসবো তো নিশ্চয়ই, কোথায় কোথায় আসবেন, মা আর বাবা দুজনেই আসবেন।
কি রিয়াকশন দিল?
বাবার খুব ভালো লেগেছে। দেখো মিতিন মাসি সুচিত্রা ভট্টাচার্যের একটা অসাধারণ সৃষ্টি, তো সেখানে যে আমরা খুব বেশি ব্যাচ কোচ অনেক কিছু করবো সেরকম আমরা করতেও চাইনি ইন্টেনশনালি, কারণ তার মধ্যে যে ইনোসেন্স বা সিম্পলিসিটিটা আছে, কারণ সুচিত্রা ভট্টাচার্য যে সময়টা বসে একটা সিনেমা এরকম ধরনের একটা ছবি মানে একটা গল্প লিখেছিলেন, এত সেন্সিটিভ একটা গল্প, আর মহিলাও ওই সময় দাঁড়িয়ে এত প্রোগ্রেসিভ, কারণ তখনকার দিনে যে মানে কি বলবো, যে খুন্তি নাড়ছে, আমি যেটা আগেও অনেকবার বহু জায়গায় ইন্টারভিউতে বলেছি যে এক হাতে খুন্তি নাড়ছে, অন্যদিকে রিভলভার তুলছে, সেটা একদিক থেকে এখন যেরকম আমাদের সমাজ চলছে, বিভিন্ন মানুষ বিভিন্ন রকম, সব মহিলারা কর্মক্ষেত্রে দেখে বোঝাই যাবে না সে আবার বাড়িতে এসে একেবারে একজন গৃহিণী। আর সেই কম্বিনেশনটা বিউটিফুল, এত ইনটিউটিভ, যেটা আমাদের সবাইকার মধ্যেই আছে, যে আমরা আগে থেকেই হয়তো অনেকটা সেন্স করতে পারি, বুঝি অনেকটা। তো এই সব জিনিস নিয়ে মিতিন মাসি আর মিতিন মাসির, তাই জন্য ভালো লাগছে যে এই গল্পটা আবার করে এত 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 ভালোবাসা পাচ্ছে।